আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে আবারও খুবই চমৎকার এই বাড়ির ডিজাইনটি দেখাবো। যারা নতুন নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি যদি নির্মাণ করতে চান, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যানটি চাইলে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। ঘরে বসে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি চাইলে সাজিয়ে নিতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি সৌদি প্রবাসী মোহাম্মদ রুমান শেখ, বাইরের জেলার ঢাকা দোহারে। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে তো রুমান শেখ ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিয়েছে। আপনারাও চাইলে আপনাদের মন মতো আপনাদের পছন্দের আলোকে আপনার বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সারা দেশে ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি চাইলে সাজিয়ে নিতে পারেন। বাড়ি করার আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনার স্বপ্নের আলোকে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, তাদের থেকে দূরে থাকবেন। যেখান থেকে ভালো লাগে প্ল্যান করে বাড়ি করবেন। এখন আমরা এবারে ডিজাইনটি বুঝিয়ে দেবো। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 40 ফিট 2 ইঞ্চি বাই প্রস্থ করে দিয়েছি 35 ফিট 8 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট আমরা করে দিয়েছি 1436 স্কোয়ার ফিট। জমির পরিমাণ 3 শতক 29 পয়েন্ট জমিতে আজকে বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। তো বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে করে দিয়েছি 10 ফিট বাই 8 ফিট। মেইন ডোর দিয়ে ঢুকে একটি ডাইনিং স্পেস ড্রয়িং রুম করে দিয়েছি 10 ফিট বাই 12 ফিট। এর পাশে আমরা একটি ফ্যামিলি ডাইনিং স্পেস করে দিয়েছি 18 ফিট 3 ইঞ্চি বাই 11 ফিট। তো এই বাড়িতে আমরা টোটাল প্রত্যেকটি ফ্লোরে চারটি করে বেডরুম করে দিয়েছি। এক ফ্রন্ট সাইডে দুটি বেড দিয়েছি 12 ফিট বাই 12 ফিট। অন্য পাশে দুটি বেড আমরা করে দিয়েছি 11 ফিট বাই 11 ফিট, 6 ইঞ্চি একটি, 12 ফিট বাই 11 ফিট একটি, টোটাল চারটি বেডরুম। তো এখানে একটি কিচেন সাজিয়েছি আমরা 10 ফিট বাই 8 ফিট 8 ইঞ্চি। তো এবারে গ্রাউন্ড ফ্লোরে আমরা তিনটি ওয়াশরুম করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো সাজিয়ে নিতে পারেন। ফার্স্ট ফ্লোরে আমরা চারটি ওয়াশরুম দিয়ে বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি, খুবই চমৎকার। তো এখানে আমরা তিন স্টেপ স্টেয়ার দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। যারা ড্রয়িং ডিজাইন করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন সবার আগে দেখতে আমাদের বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজটি ফলো দিয়ে হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা 3Dর আলোকে বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে চাইলে যাদের 50 থেকে 55 লক্ষ টাকা বাজেট চাইলে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন, ফোন করুন। ধন্যবাদ।